আমাদের কালেক্টিভ মেমোরিতে রেখা দেওয়ার জন্য কালচারাল অ্যাসেট তৈরি করতে হয় সেই কালচারাল অ্যাসেট তৈরির কাজটা যেন অন্য কেউ না নেয় আমি একটা এক্সাম্পল দিই খোকা ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে এই যে লুলাবাই লুলাবাই মানে রাতের ঘুম পাড়ানি গান এর মধ্যে কিন্তু লুকায় আছে সেই বর্বর আগ্রাসনের কথা যুগের পর যুগ ধরা বর্গীরা এসে যে বর্বর আক্রমণ চালাইছিল বাংলায় সেটার কথা বর্গিরা কারা ছিল জানেন 马拉থা কিন্তু উত্তসের মাত্রাটা কি ছিল জানেন আমি নিশ্চিত জানেন না আগে তো ইতিহাস লেখা হইতো না মানুষ গানে কবিতায় সব লিখে যেত এটাই কালেকটিভ মেমোরিতে সেই সমস্ত ইতিহাস লিখে যাওয়া এবং এটা লিখে গেলেই এটা যুগ যুগ ধরে শতাব্দি পর শতাব্দি ধরে শুনবেন দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি জানেন এর আগে কোন আমাদের ইতিহাস নাই তাই আমি ফেসিবাদের ইতিহাস আমাদের কালেকটিভ মেমোরিতে জাগায় রাখতে হবে কিভাবে প্রথমে গানে

লুলাভাই লিখতে হবে মানে ঘুমপাড়ানি গান লিখতে হবে সরা লিখতে হবে নাটক লিখতে হবে ছবি আঁকতে হবে আমরা এই লড়াই এক মহান শিল্পীকে পাইছি দেবাশিস তার পোস্টার হাতে হাতে ঘুরছে সারা দুনিয়ায় কি অক্লান্তভাবে কাজ করে গেছে। আমাদের এই লড়াইকে অক্লান্তরণ করতে হবে মানে করতে হবে এই লড়াইয়ের পিছনের দর্শন বের করে আনতে হবে এই কাজে সিনিয়রদের মধ্যে আছেন ফরদ মজার আসেন সলিমুল্লাহ খান আছেন ইয়াংদের মধ্যে আছেন পারভেজ আলম রকমনু রিফাত হাসান মুরাদুল ইসলাম তুহিন খান আর অনেকে নিশ্চয়ই আছেন আমি যাদের লেখা নিয়মিত করি তাদের কথা বললাম ওনাদের দায়িত্ব নিতে হবে আমরা এই একটা জায়গা দারুণ শক্তিশালী আমি কনফিডেন্ট ওনারা ওনাদের দায়িত্ব আমাদের সাহিত্য লাগবে এই জায়গা আমরা দুর্বল কিন্তু আপনাদের কিভাবে বলি যে আমার কিঞ্চিত দক্ষতা আছে সাহিত্যে গ্লোবাল ন্যারেটিভ তৈরির এই কাজটা আমি কিছুটা করে দিতে পারবো আমার আগামী বইটা বেরিয়ে দেখবেন এই কাজ আমি আদা করে রাখছি বাকি কাজটা করে দিতে পারবো আমাদের মিউজিয়াম লাগবে আমার সাজেশান ধ্বংস করে দেওয়া গণভবন হোক সেই জায়গা যেখানে বিস্তৃত জায়গা যদি আওয়ামী ফ্যাসিবাদের নানা কাল তার নিপীড়ন নির্যাতনের ডকুমেন্টেশন থাকবে ওইখানে মানুষ ঘুরে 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 দেখবে আয়নাঘরকে অবিকৃত রেখে সেটাকে আমরা বানাইতে হবে সেখানে আওয়ামী আমলে নিহত নির্যাতিত গুমের শিকার সকলের ডেটাবেজ রাখতে হবে কিভাবে সে মারা গেল কবে মারা গেল দরকার হলে তার ভিডিও ছবি কে মারছে তার ছবি সব কিছু রাখতে হবে সকল ফ্যাসিজদের ছবি কর্মকাণ্ড পরিচিতি থাকবে ওরা যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে ঘৃণীত হয় দানবীয় কারিগর বলে এই যে একটা তালিকা তৈরি করছে এই তালিকাটা আরো আরো বিস্তৃত করতে হবে এটাকে আরো রিফাইন করতে হবে কেউ একজন প্রত্যেকের তৈরির কাজে হাত দেন এখানে তালিকাতে যারা আসছে প্রত্যেকের কি জন্যে আমরা তাকে বলতেছি এই ফ্যাসিস দানবীয় রাষ্ট্রের সিনেমা বানাইতে হবে অসংখ্য সিনেমা বানানো যাবে শুধু এই জুলাই আগস্ট বিপ্লব নেই আন্তর্জাতিক মানের হলিউডের পরিচালক দিয়ে আমি যা বললাম তার মধ্যে আমি হয়তো নিজের ছবি আঁকতে পারবো না গান গাইতে পারবো না কিন্তু অনেক কিছু নিজে পারবো যেমন সিনেমা বানানোর জন্য প্রযোজনা করতে পারবো টাকা জোগাড় করে দিতে পারবো স্ক্রিপ্ট লিখতে পারবো কিন্তু আমার এই কাজগুলো আমাদেরকেই করতে হবে দেশের ভবিষ্যৎকে নিরাপত্তা জিনিস লাগবে সেটা হচ্ছে আমাদের একটা ইংরেজি নিউজ চ্যানেল লাগবে আল জাজিরার মতো খালিদ মুদিন এই খাতে ভূমিকা রাখতে পারে খালিদ মুদিন যদি এই দায়িত্ব নেয় সে এটা পারবে করতে দরকার হলে আমরা সবাই মিলে টাকা জোগাড় করে দেবো কিন্তু আমাদের এটা লাগবে আর ফাইনালি একটা গেমস বানাইতে হবে কি সেটা আসেন শুনি হবে ছাত্র আর ভিলেন হাসিনা হাসিনা শক্তি না তার বাবার স্পিরিট থেকে বাইরে থেকে শক্তি যোগায় ইন্ডিয়া মোদী পশ্চিমা শক্তি সাপোর্ট করে ইন্ডিয়াকে কাছে পৌঁছানোর আগে আসে পুলিশ পুলিশ সে করে করে তারপরে আসে ডিজিএফআই আয়না ঘরে ঢুকায় অপশন থাকবে রাস্তার সমাবেশ মিছিল করা শক্তি সংহত করার প্রোটাকন সেটা করতে দেবে না পুলিশ রিয়েল লাইফ চেহারা থাকবে ভিলেন সবার যেমন হাউ নান থাকবে বিপ্লব থাকবে মনিরুল থাকবে প্রদীপ থাকবে ওদের মধ্যে চেহারা থাকবে ছাত্রলীগের সাদাম তাদ মতো চেহারা থাকবে তারপরে ওই আমোটা আজিস্টা দিদার মতো শেয়ারে থাকবে বেঞ্জিরে শেয়ারে থাকবে নির্বাসনে হারানোর চেষ্টা থাকবে সেটা 900 ভোট করে হোক দামি নির্বাসন করে হারা দা হবে বেঞ্জি থাকবে ক্রস ফায়ারে মারা গেলে খেলা শেষ আদালত থাকবে এবং আদালত কিভাবে রিমান্ড দেয় কিভাবে ফরমায়েশি রায় দেয় দিয়া কিভাবে প্রটাগোনিস্টকে বিপদে ফেলে গ্রেফতারের পরে একটার পর একটা লেভেল ক্রস করার পরে আসবে ফাইনাল স্টেজে পুলিশের সাথে যুদ্ধ সরাসরি গুলি ছাত্রলিক পুলিশ একসাথে এসে হামলা করবে হেলিকপ্টার দিয়ে গুলি করবে স্নাইপার দিয়ে গুলি করবে শহীদ হওয়া থাকবে এইসবের পরে হাসিনা পড়া যায় নানা অপশন থাকবে থাকবে একটা একটা পলায়ন হাসিনাকে গ্রেপ্তার অথবা হাসিনাকে হত্যা করা নির্মমভাবে আমি চাই বাংলাদেশি টিম এটা করুক আমরা আমাদের কালেকটিভ মেমোরিতে ভার্চুয়াল মেমোরিতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ট্রেন করতে পারবো দেখাতে পারবো আমরা কোন লড়াইটা করে আসছিলাম আমাকে জানান যদি কোনো টিম এটা করতে চান ফান্ডিং আমি ম্যানেজ করবো কিন্তু এই গেমস লাগবে আওয়াজ দিবেন কে করতে চান